আমাদের কৃষি দপ্তরে অফিসারদের শর্টেজ আছে, এগ্রিকালচার অফিসার। আমরা বেশ কয়েক মাস আগে ষাট জন সিক্সটি এগ্রিকালচার অফিসারদের নিয়োগ করার জন্য টিপিএসসির কাছে আমরা পাঠিয়েছি সিক্সটি পোস্টের জন্য। সিক্সটি পোস্টের মধ্যে টিপিএসসি পরীক্ষা টরীক্ষা নেওয়ার পর আমাদেরকে উনষাট জন ফিফটি নাইন অফিসার কোয়ালিফাইড করেছে এগ্রিকালচার অফিসার হিসাবে গ্রেড ওয়ান। একজন পাওয়া যায়নি, এক্স সার্ভিসম্যানের জন্য রিজার্ভ, সেই জন্য এই পোস্টে কাউকে পাওয়া যায়নি। এই উনষাট জনের মধ্যে ওয়েস্ট ত্রিপুরা পেয়েছে আঠারো জন, সাউথ ডিস্ট্রিক্ট তেরো জন, খোয়াই ডিস্ট্রিক্ট এগারো জন, গোমতী ডিস্ট্রিক্ট আট জন, সিপাহীজলা ডিস্ট্রিক্ট তিনজন, নর্থ ডিস্ট্রিক্ট তিনজন, ধলাই ডিস্ট্রিক্ট দুজন এবং ঊনকোটি ডিস্ট্রিক্টে একজন। এর মধ্যে ইউআর ইউআর চল্লিশ জন পেয়েছে, এসসি আটজন, এসটি বারো জন। এর মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন, এই ফিফটি নাইনের মধ্যে একুশ জন পেয়েছে thirty three percent reservation. Government আমাদের রাজ্যে যে থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশন আমরা করেছি, এর জন্য টোয়েন্টি ওয়ান মহিলা এই এই জন্য নিযুক্তি নিযুক্তি হয়েছে, মানে পরীক্ষায় তারা কৃতকার্য হয়েছে। যেমন চল্লিশ জন মধ্যে একজন এক্স সার্ভিসম্যান পায়নি, এটা খালি রয়েছে। এই উনচল্লিশ জনের মধ্যে চোদ্দ জন ইউআর মধ্যে মহিলা, মানে thirty three percent covered. S C আটজন পেয়েছে, এসসি আটজনের মধ্যে তিনজন মহিলা, Reservation covered S T বারো জন, এসটি বারো জনের মধ্যে চারজন মহিলা। এগুলি আমরা ইয়ে করেছে। The T P S C has stated that one U R ex serviceman vacancy could not be recommended due to non-availability of suitable and eligible candidate.
Total একুশ জন মহিলা। Thirty three percent.
একুশ জন পার্সেন্টেজ মিলেছে কিনা দেখবেন তো, কারণ একজন পাওয়া যায়নি। আমাদের তাদের অতি সত্বর আমরা অফার ডিস্ট্রিবিউশন করব এবং অফার অফার তৈরি কাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে গ্রিন সিগন্যাল পেলেই আমরা চেষ্টা করব বিফোর পঞ্চায়েত নির্বাচন তাদেরকে অফার ইস্যু করে দেওয়ার জন্য। আপনারা জানেন, কৃষি দপ্তর সবসময় কৃষকদের পাশে দাঁড়াতে চায়। আমরা এখনো মনে করি কৃষিতেই একমাত্র সম্ভব। যদিও আমাদের কৃষি জমি কম, ফরেস্ট ল্যান্ড বেশি, কিন্তু তারপরেও আমরা মনে করি কৃষিতেই আমাদের রাজ্যের স্বাবলম্বী হওয়ার সুযোগ বেশি। এই জন্য সবসময় কৃষকদের পাশে বর্তমান রাজ্য সরকার রয়েছে। আপনারা জানেন, কোনো কৃষকের যদি কোন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে তার ফসল ক্ষতি হয়, সেজন্য দু উপায়ে দুইটি উপায়ে তাদের সাহায্য পেয়ে থাকে।